এ তুই আমার চিনিস? এ তুই ধাক্কা দিলি কার রে?
তুই আমার চিনিস? এই তুই ধাক্কা দিয়ে যাস মানে তুই পড়ে যাস, আবার তুই আবার কথা বলিস। হ্যাঁ
আজকে আমার ভাইকে ফোন দিয়ে
দে, তুই কার ফোন দিবি দে।
হ্যালো, এখানে জসিম ভাই, এখানে আসেন তো, ঝামেলা লাগছে।
দাঁড়া আমি কল দিতেছি, আমার বড় ভাই নাই। হ্যাঁ হ্যালো পঙ্গু মাসুদ ভাই, হ্যাঁ এখানে গ্যাঞ্জাম লাগছে, আপনি তাড়াতাড়ি আসেন। আরে কোনো কথা নাই, আপনি আসেন তাড়াতাড়ি, চালাই আসেন। দাঁড়া আসতেছে।
এখানে আয়, আমি পাঁচ মিনিটের মধ্যে কানা জসিম ভাইকে নিয়ে আসতেছি।
তুই এখানে থাকবি বুঝছিস, পাঁচ মিনিটের মধ্যে আমি পঙ্গু মাসুদ ভাইকে নিয়ে আসতেছি।
যা তুই কাক নিয়ে আসবো নিয়ে আয়।
তুই আজ থাম এখানে, দাঁড়া।
এ কেডা কারে তোর বলাইছে রে?
আরে ভাই এদিক না, এদিক এদিক।
এ কেডা তোর বলাইছে? হ্যাঁ
ভাই এসে এরা এরা দুজন ভাই।
এই যে ভাই এরা দুজন।
এ ছোট ভাই, তুই লুঙ্গিটা খালি ধরিস, তুই মাছ পরে কান টাকা ফাড়ে ফেলা। কি হয়েছে?
এ এ আমার ছোট ভাইকে মারতে চায় রে, এ আমার ছোট ভাইকে মারতে চায়। এ আকাশকে এ পাইছো রে আজকে রে।
হ্যাঁ
আরে ভাই মুই নয় তো, ওরা দুজন।
আরে শালা
ভাই মারেন, ভাই মারেন, মারেন ভাই।
মার। এই যে ভাই, এই যে এরা দুজন। ধর বাল, কানাক নিয়ে এসে বিপদে বলছি, মারতে নিয়ে আসলাম একজনাকে, মারলো আমাকে।
তুই আমারে কানা কইলি, পুরা খাইছে।
তোর কথা ভুলে গেছে, একটা বালও শিখতে পারলি না।
তোকা জুতে দি কোবামু, তুই জুতে দি কোবামু।
को पैसा बर्बाद बहन चोद।